তিরমিজি শরীফের দুই হাজার নাম্বার হাদিস তেইশো বিরাশি মাদাসা অনেক ছাত্র ভাইরা এখানে আছেন সারা জীবন মনে রাখার মতো ফারেক হয়ে যাবো আমরা অনেকে এই হাদিস সারা জীবন এই হাদিস যখন আমি পড়ি বিশ্বাস করেন আমার পা সামনের দিকে আর চলে না তখন মনে হয় ছি ছি পৃথিবীতে মনে সব ভুল কাজ করতেছে এই হাদিস বিশেষ করে যখন করি তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি এই হাদিসটা মন দিয়ে শোনেন একজন তাবি তার নাম সুফাই আল আসবাহী

উনি বলেন মদিনায় আসলাম যাওয়ার পর আমি দেখলাম একটা মানুষকে কেন্দ্র করে সামনে হাজার হাজার মানুষ উনি প্রশ্ন করলেন মান হাজা এই লোকটাকে জনগণ জবাব দিল ওনাকে চিনা হাজা আবু হুরায়রা এটা আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রা ওই জামানায় যিনি হাদিস পড়াইতেন তাকে কেন্দ্র করে হাজার হাজার ছাত্র হয়ে যেত সুফাই আল্লাহ বলেন আবু হুরায়রার কাছে আমি গেলাম যাওয়ার পর কা'তবাইনে আদৈহি আমি তার কাছে বসলাম বসার পর দেখি ও কায়ু মানুষকে তিনি হাদিস শোনায়। ফালমা সাকাতা ওয়া খালা হাদিস থেকে উনি ফারেক হওয়ার পর যখন একাকী হলেন আমি তার কাছে গেলাম। যাওয়ার পর আমি তাকে শপথ দিয়ে বললাম আন সুদুকা বিহাক্কিন ওয়া হাক্কিন আমি আপনাকে শপথ দিয়ে বলতেই

আমি তোমাকে এমন একটা হাদিস যে হাদিসটা আল্লাহ আমি আর আল্লাহ ছিল না আবু ঘরের আবার হাদিস বলে আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো এটা বুঝলে বেহুশ আবার বলতেছে আমি তোমাকে একটা হাদিস শোনাবো যেটা নবী আমাকে শোনাইছে এটা বুঝলে আবার বিহুস

সারা দুনিয়ার জন্য বিশেষ করে উলামায়ে کرام আমরা যারা আমাদের জন্য শিক্ষণীয় হাদিস হাদিস বলতে যাবে বলতে পারতেছ না খালি बेहোশ আবার হস ফিরে আবার হস ফিরে আসার পর আবু হুরায়রা বললেন ওয়াহাদিসাত্নকে হাদিসা

বলেন তো যিনি বর্ণনাকারী নাম কি সুফাই আল আসবাহি কি নাম সুফাই আল আসবাহি হ্যাঁ তিরমিজি শরীফের তেইশশো নাম্বার হাদিস দুই হাজার তিনশো বিরাশি আর মাদ্রাসার পুরাতন নুসখা মিলে যাবে মাদ্রাসার যে নুসখা গুলা মূল নুসখা মিলে যাবে হাদিসটা তা আবু হুরায়রা চতুর্থ বার হওয়ার পর যখন আবার হুশ ফিরে আসছে বর্ণনাকারী বলেন আবার আবু হুরায়রা হাদিস বর্ণনা করতে গিয়ে যখন

সর্বপ্রথম আল্লাহ তিন ব্যক্তিকে ডাকবেন এক নম্বর যে ব্যক্তি কোরআন শিখছে কি শিখছে কোরআন হাফেজ উদ্দেশ্য আলেম উদ্দেশ্য এটা দ্বারা হাফেজ উদ্দেশ্য আলেম উদ্দেশ্য যে ব্যক্তি কোরআন শিখছে তাকে আল্লাহ ডাকবেন দুই নাম্বার রজুলুল ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তিন নাম্বার রজুলুল কাছিরুল মাল যেই ব্যক্তি প্রচুর সম্পদশালী ব্যক্তি এই ব্যক্তিকে আল্লাহ ডাকবেন ডাক দেওয়ার পর সর্বপ্রথম আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দিয়েছিলাম যেই বিদ্যা আমি আমার নবীর উপর নাজিল করেছিলাম ফামাযা আমিল তাফহিমাউল্লিমতার আমি তোমাকে যা শিক্ষা দিলাম তুমি কি আমল করছো আমি তোমাকে শিখিয়েছিলাম কোরআন সুন্নার বিদ্যা তোমার মধ্যে দিয়েছিলাম এই বিদ্যা অনুযায়ী কি আমল তুমি করছো ওই বান্দা জবাব দিবে আকুবিহি আনা আলাইহি আনা আমনাহ

তোমাকে যেন বড় আলেম বলা হয় বড় কারি বলা হয় বড় মুফতি মুহাদ্দিস বলা হয় এই কারণে তুমি বিদ্যা ছিলা বকত কিল তোমাকে অলরেডি যা চাওয়ার সেটা তোমাকে বলা হয়েছে যাও এখন নামে যাও অন্য বর্ণনা আছে এই ব্যক্তিকে হেসরাইতে হেসরাইতে জাহান্নামে ফেলে দাও দুই নাম্বার শহীদকে আল্লাহ ডাক দিয়ে বলবেন তুমি কেন শহীদ হয়েছো বান্দা বলবে আল্লাহ قاتلت ثم قتلت আমি আপনার রাস্তায় লড়াই করেছি এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেলাম আল্লাহ জবাব দিয়ে বলবে না না তুমি এই কারণে লড়াই করেছলি কল আমনাকা জরী যেমন মানুষ তোমাকে বিশাল বড় সাহসী বীর বাহাদুর বলে এই কারণে তুমি শহীদ হয়েছিলা যাও যাও দুনিয়ার মধ্যে বাহাদুরের খেতাব তুমি অর্জন করেছ যাও জিহাদ দান যাও তিন নাম্বার সম্পদওয়ালাকে ডাক দিয়ে বলবেন সম্পদ কোথায় তুমি খরচ করেছো? বান্দা বলবে, মাবুদ তোমার রাস্তায় খরচ করেছিলাম। আল্লাহ বলবেন, আর তাই ইউকাল আদনাকা জাওয়াদ। তোমাকে যেন মানুষ বিশাল বড় দাতা বলে এই কারণে তুমি সম্পদ খরচ করেছিলা। যাও তুমি যা চেয়েছিলা এটা তুমি অর্জন করে ফেলছ। তোমার ঠিকানা জাহান্নাম। এই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এই হাদিসের এই অংশে আল্লাহ নবী বলেন উলাইকা সলাসাতু সওআরু বিহুমন্নাত এই তিন ব্যক্তির মাধ্যমে জিহাদ নামের আগুন সর্বপ্রথম আল্লাহ প্রজ্বলিত করবে আবু হুরায়রা বারবার চারবার বেহুস হওয়ার কারণ প্রথমে আলেম এজন্য উনি বারবার बेहোশ হইতেছে যে এই কাতারে তো আমিও আছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বারবার बेहোশ হওয়ার কারণ যে এই কাতারে আমি আছি আমার কি অবস্থা হবে এজন্য যে বিষয়টা আমি বুঝাইতে চাইলাম প্রথম কথা আমাদের প্রত্যেকটা আমল যেন আল্লাহরে দেখানোর জন্য হয় মানুষকে দেখানোর জন্য না হয় দ্বিতীয় কথা যেটা বুঝাইতে চাইলাম আমাদের প্রত্যেকটা আমল একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই যেন হয় ইখলাস থাকে ভিতরে